বিসমিল্লাহ রহমান আসসালামু আসসালাম প্রিয় বন্ধুরা মহানবী হজরত সাল আলাইসালাম ও তার সাহাবিদের জীবনের গল্পগুলো ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় এই গল্পগুলো থেকে আমরা ইমান ধৈর্য ত্যাগ সহানুভূতি ও ন্যায় বিচারের শিক্ষাগুলো পেতে পারি আজ আমরা জানব নবীজির সাথে তার সাহাবিদের জীবনের কিছু গল্প হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহ-এর ত্যাগ ও ভালোবাসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও ইসলামের প্রথম খলিফা ছিলেন যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী ছিলেন পথিমধ্যে এক রাতে নবীজি ঘুমিয়ে পড়লেন আবু বকর একটি গুহা পরীক্ষা করে দেখলেন কোন বিপদ আছে কিনা তিনি এক জায়গায় বিষাক্ত প্রাণী দেখতে পেয়ে নিজের পা দিয়ে ঢেকে দেন যাতে নবী করিম সাল্লাই আক্রান্ত না হন পরে সাপটি তাকে দংশন করেন কিন্তু নবীজিকে বিরক্ত না করার জন্য তিনি কষ্ট সহ্য করেন হজরত ওমর রাদিয়া তালা আনহর ইসলাম গ্রহণ প্রথম দিকে হজরত ওমর রাদি আল্লাহ আনহ ইসলাম বিরোধী ছিলেন একদিন তিনি রাসুল্লাহ সাল্লু আলহাসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হন কিন্তু পথের মধ্যে জানতে পারেন তার বোন ও দুলা ভাই ইসলাম গ্রহণ করেছে তিনি তাদের দেখতে গেলেন তার বোন কোরআন তেলোয়াত করছিলেন ওমর রাজি আল্লাহ তাল আনহ রেগে তাদের মারধর করেন কিন্তু পরে যখন কোরআনের আয়াত শুনলেন তার হৃদয়ের পরিবর্তন আসে এরপর তিনি সরাসরি নবী করিম সাল্লাহু আলহ কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন তার ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের এক বিশাল শক্তি হজত বেলাল রাজি আল্লাহ আন এর ধৈর্য ও ইমান বেলাল রাজি আলাহু আনহু ছিলেন একজন আবিসিনিয়ার দাস যিনি ইসলাম গ্রহণের কারণে নির্মম নির্যাতনের শিকার হন তার মালিক তাকে মরুভূমির উত্তপ্ত বালুর ওপর ফেলে পাথর চাপা দিয়ে কষ্ট দিত কিন্তু তিনি আহাদ আহাদ এক আল্লাহ এক আল্লাহ বলতে থাকতেন পরবর্তীতে আবু বকর আদিয়াল্লাহু আনহো তাকে মুক্ত করে দেন এবং তিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হন হজরত আলী রাদিয়াল্লাহু আনহো এর সাহস ও ত্যাগ হিজরতের রাতে কুরাইশরা মহানবী হজরত সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করছিল তখন নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম আলী রাদি আল্লাহ আনহুকে তার বিছানায় শুতে বললেন আলী রাদি আল্লাহ তালা আনহ বিন্দুমাত্র দ্বিধা না করে নবীজির নির্দেশ মান্য করেন যদিও তার জীবনের ঝুঁকি ছিল পরবর্তীতে তিনি রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের পরিবারের দায়িত্ব কাঁধে নেন এবং ইসলামের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাওয়ালা আনহো এর সত্যের সন্ধান সালমান ফার্সি রাদিয়ালাহু তাওয়ালা আনহ পারসের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি সত্য ধর্মের অনুসন্ধানে নিজের দেশ ছেড়ে বহু পথ পাড়ি দেন অবশেষে তিনি মদিনায় আসেন এবং মহানবী হযরত মহম্মদ সাল্লাহু আলাইহুসাল্লামের সংস্পর্শে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন তার পরামর্শেই মুসলমানরা খন্দক যুদ্ধের সময় মদিনার চারপাশে পরীক্ষা খনন করে শত্রুদের বিরুদ্ধে কৌশল গ্রহণ করেন প্রিয় বন্ধুরা এই সব ঘটনা থেকে বোঝা যায় সাহাবিরা কিভাবে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে ইসলামের পথে অটল ছিলেন এই গল্পগুলো আমাদের জীবনের ধৈর্য বিশ্বাস ও আত্মত্যাগের মহান শিক্ষা বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের